দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে আছি। প্রতি বৎসরের ন্যায় এবারও অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে ধুমধাম করে গণেশ ভগবানের পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং অল্প কিছুক্ষণ পরে শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বিশ্বজিৎ পালের বাড়িতে খুব সুন্দর মনোহর গণেশ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই যজ্ঞ করছেন আর অন্যদিকে ঢাকের বাজনা বাজছে। একদিকে ঢাকের বাজনা বাজছে আর অন্যদিকে পুরোহিত মশাই যজ্ঞ করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছর অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে গণেশ চতুর্থীতে ধুমধাম করে গণেশ ভগবানের পুজো অনুষ্ঠিত হয়। শিলচর অম্বিকাপট্টি বিশ্বজিৎ পালের বাড়িতে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের লম্বা লাইন দেখতে পাচ্ছেন। যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে অন্ন মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রচুর ভক্তরা একসঙ্গে বসে শ্রী গণেশ ভগবানের অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রচুর ভক্তদের একসঙ্গে বসে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এখানে দিদিদের উলুধ্বনি দিতে দেখতে পাচ্ছেন। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। আজকে এই বছর নিয়া পনেরো বছর চলছে আমার, মানে গণেশ চতুর্থীতে আমরা গণেশ পূজা করি। আর এই বছর আমাদের মূর্তিটা ছোট ছোট, কারণ আমার হাজব্যান্ডের ইচ্ছা যে আমরা যে সারা বছর স্থাপিত মূর্তি থাকে গণেশ মূর্তি আমাদের দোকানে, ওইটাই যেন পূজা করা হয় এই বছর। তার লেগে এই বছর আমরা আর বড় মূর্তি করা হইল না। হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি আপনাদের স্থাপিত ছোট মূর্তি দিয়ে পুজো করলে পুজো আপনি ধুমধাম করে করছেন এবং ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
দিদি, আজকে কতজন ভক্তের টার্গেট রেখেছেন মহাপ্রসাদ বিতরণ করবেন?
আজকে প্রতি বছর তো হয়, যেমন গত বছরও দু হাজার হয়েছে, তো এই বছর আমার হাজব্যান্ডের শরীরটা খুব একটা ভালো না, তার জন্য পাঁচ থেকে ছয়শো মানুষের একটা আয়োজন করা হয়েছে।
প্রতি বছর যে আপনারা গণেশ ভগবানের পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা ভীষণ আনন্দিত। আর এই দিনটার জন্য যে আমরা সারা বছর এত মানে অপেক্ষা করি, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। ভীষণ আনন্দ। গণেশ যেন প্রতি বছর আমার ঘরে এইভাবে আসে।
আপনি খুব খুশি, মানে মুখে প্রকাশ করতে পারছেন?
ভীষণ খুশি, হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
দর্শক, আপনারা শিবকলোনি সার্বজনীন গণেশ পূজা কমিটিতে খুব সুন্দর মনোহর গণেশ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। বিগত কত বছর ধরিয়া গণেশ পূজা করা?
না, এটা আমরা এবার প্রথমবার স্টার্ট করছি।
এবার প্রথম শুরু কয়দিন করবা?
এবার প্রথমবার স্টার্ট করছি। তিন দিন পূজা, সাতাইশ তারিখ, আঠাইশ তারিখ, উনত্রিশ তারিখ পূজা আর ত্রিশ তারিখে বিসর্জন।
মহাপ্রসাদের আয়োজন করতে?
হ্যাঁ, মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। তিন দিনই মহাপ্রসাদ আছে। উনত্রিশ তারিখে দুপুরবেলা একটু বেশি ভালোভাবে আয়োজন, বড় বড় করে আয়োজন করা হয়েছে।
কতজন মানুষের টার্গেট রাখছে?
প্রায় পনেরোশো মানুষের।
পনেরোশো মানুষের।
পনেরোশো মানুষের।
এটা খিচুড়ি না অন্য?
না, অন্ন অন্নভোগ।
অন্নভোগ খাওয়াই।
অন্নভোগ।
এই বছর যে আপনারা গণেশ ভগবানের পূজা করতে পারেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা খুবই বেশি উৎসাহিত আছিলাম এই পূজা করার লেগা, আর এই পূজাটা আমরা এবার যে করতে পারেন আমরা খুবই বেশি আনন্দিত। গণেশ বাবা কি, গণেশ বাবা কি, গণেশ বাবা কি,
গণপতি বাপ্পা
মোরিয়া, মোরিয়া।
গণেশ ভগবানের প্রসাদ গ্রহণ করার পর কিছু ভক্তদের পূজা প্যান্ডেলেও দেখা যাচ্ছে। আমি সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। অম্বিকাপট্টি শ্রী স্বামী বিবেকানন্দ স্মৃতি সংঘের গণেশ পূজাতে খুব সুন্দর মনোহর গণেশ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
আমরা প্রত্যেক বছরই আমাদের এখানে গণেশ পূজা করে থাকি। আমাদের আগে হ্যাপি বয়েজ গ্রুপের নামে পূজা হতো। এই কমিটি আমরা ভেঙে এখন নতুন কমিটি বানিয়েছি, শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ স্মৃতি সংঘ, স্বামীজির নামে। তাই আজ আমরা গণেশের কাছে সঙ্গে স্বামীজিরও পূজা হয়েছে। প্রত্যেক বছরই পূজা হয়, পাড়ার সবাই সহযোগিতা এবং সবাই মিলে পূজাটা করি। এবার আমরা নূতন নামে এবার নূতন পূজা হচ্ছে স্বামীজির নাম দিয়ে। আমরা এবার স্বামীজির উদ্দেশ্যে এই ক্লাব চলবে। আর এখানে পাড়ার সব বড়রা আমাদেরকে পূজায় সাহায্য করেছে। সবার একতায় আমরা এই পূজাটা সুন্দরভাবে সাফল্য করছি এবং গণেশের শ্রী গণেশের কাছে প্রার্থনা করি যাতে সবার সুস্থ এবং মঙ্গল কামনা যাতে হয় বরাকবাসীর।
বিগত কত বছর ধরে আপনারা গণেশ পূজা করে আসছেন?
আমরা দুই হাজার এগারোয় শুরু করেছি, আর দুই হাজার তেইশ চব্বিশ অবধি হ্যাপি বয়েজ নামে পূজা হয়েছে। তারপরে দুই হাজার পঁচিশ এবারের পুজোয় এই কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করে আমরা এবার আমাদের দুই হাজার এবার আমাদের বারো বছর মতন পূর্ণ হয়েছে।
মানে বিগত বারো বছর থেকে পুজো করে আসছেন।
হুম।
আজকে তো গণেশ পূজা শুরু হয়েছে, আপনারা কদিন করবেন?
হুম, আমরা তিন দিনই চলবে পূজা।
ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করেছেন?
হ্যাঁ করেছি, আজকেও হবে, কালকেও হবে, তারপরের দিনও হবে।
মানে তিন দিন আপনারা মহাপ্রসাদ বিতরণ করবেন।
তিন দিন তিন দিনই চলবে।
এই যে প্রতি বছর যে আপনারা গণেশ ভগবানের পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা বহুত আনন্দিত এবং পাড়ার সবাই আমাদেরকে সহযোগিতা করে, এই জন্য আমরা আরও বেশি আনন্দিত। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, বাপ্পা মোরিয়া।
প্রসাদ গ্রহণের পর কিছু ভক্তদের পূজা প্যান্ডেলেও দেখা যাচ্ছে। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি।